নারায়ণগঞ্জ ২ আসনে নজরুল ইসলাম আজাদের অবস্থান এবং আসন্ন নির্বাচনের সমীকরণ নিয়ে আপনার পর্যবেক্ষণটি বেশ কৌতূহলোদ্দীপক। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে নজরুল ইসলাম আজাদ এই আসনে বেশ শক্তিশালী অবস্থানে রয়েছেন। আপনার বক্তব্যের প্রেক্ষিতে বর্তমান পরিস্থিতি বিশ্লেষণ করলে কয়েকটি গুরুত্বপূর্ণ দিক পরিলক্ষিত হয়। নজরুল ইসলাম আজাদের শক্তিশালী অবস্থান। ১. তৃণমূলে জনপ্রিয়তা। বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদ ২৫০০ এলাকায় দীর্ঘ সময় ধরে তৃণমূলের নেতাকর্মীদের সঙ্গে কাজ করছেন। ফলে তার একটি সুসংগঠিত ভোট ব্যাংক তৈরি হয়েছে। ২. দলীয় একক প্রার্থী। বিএনপির পক্ষ থেকে তিনি এই আসনে প্রধান এবং প্রভাবশালী প্রার্থী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। নেতাকর্মীদের মধ্যে তার গ্রহণযোগ্যতা স্বতন্ত্র প্রার্থীদের জন্য বড় চ্যালেঞ্জ। ৩. স্বতন্ত্র প্রার্থীদের চ্যালেঞ্জসমূহ। ভোটের বিভাজন। স্বতন্ত্র প্রার্থীরা সাধারণত নির্দিষ্ট কোনো শক্তিশালী রাজনৈতিক বলয়ের সমর্থন ছাড়া বড় জয় পাওয়া কঠিন মনে করেন। ২৫০০-এ আতাউর রহমান খান আঙুরের মতো প্রার্থীরা স্বতন্ত্র হিসেবে দাঁড়ালেও বড় দলের সাংগঠনিক শক্তির সামনে তারা কিছুটা পিছিয়ে থাকতে পারেন। ৪. সাংগঠনিক কাঠামোর অভাব। নজরুল ইসলাম আজাদের পেছনে বিএনপির যে প্রাতিষ্ঠানিক ও সাংগঠনিক শক্তি রয়েছে, স্বতন্ত্র প্রার্থীদের ক্ষেত্রে সেই পর্যায়ের নেটওয়ার্ক গড়ে তোলা সময় সাপেক্ষ। ৫. নির্বাচনের ফ্যাক্টরগুলো। তরুণ ভোটারদের মধ্যে আজাদের গ্রহণযোগ্যতা এবং আধুনিক প্রচার কৌশল নির্বাচনে বড় ভূমিকা রাখতে পারে। ৬. রাজনৈতিক পরিবেশ। নির্বাচনের পরিবেশ যদি সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হয়, তবে আজাদের সাংগঠনিক শক্তি স্বতন্ত্র প্রার্থীদের জয় পাওয়া বেশ কঠিন করে তুলবে বলে স্থানীয় বিশ্লেষকরা মনে করছেন। সামগ্রিকভাবে নজরুল ইসলাম আজাদের দীর্ঘদিনের রাজনৈতিক তৎপরতা এবং ২৫০০-এর বর্তমান পরিস্থিতির বিচারে স্বতন্ত্র প্রার্থীদের জয়ের সম্ভাবনা আপাতত কিছুটা ক্ষীণ বলেই মনে হচ্ছে। তবে রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। নির্বাচনের মূল দিন পর্যন্ত অনেক সমীকরণই বদলে যেতে পারে।